নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মেথি শাক। এই শাক এই শীতকালেই পাওয়া যায় আর ভীষণ উপকারী শরীরের জন্য। এই শাকে অনেক রকমের ভিটামিন, মিনারেল থাকে, ব্লাড সুগার আর কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। তো যতদিন শাকটা পাওয়া যাচ্ছে আমাদের সবারই মাঝে মধ্যেই এই শাকটা খাওয়া উচিত। তো আমি আজকে শেয়ার করব আমি কিভাবে বাড়িতে বানিয়ে নিই এই শাকটা। এর জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে কিছুটা বড়ি ভেজে তুলে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের বেগুন চৌকো চৌকো করে কেটে ওই তেলের মধ্যে আর লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর বেগুন আপনারা জানেন ভাজলেই কমে ছোট ছোট হয়ে যায়, সেজন্য বেগুনের পিসটা একটু বড় বড় রেখেছি, না হলে রান্না করার সময় আর বেগুন খুঁজে পাওয়া যাবে না। তো দেখুন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে আর কতটা নরম হয়ে গেছে সেটাও দেখতেই পেলেন। এখন বেগুনটা তুলে রাখছি। আর বেগুন যেহেতু প্রচুর তেল টেনে নেয় সেজন্য তেলও শেষ হয়ে গেছিলো, অল্প একটু তেল আবার দিয়ে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা আর পাঁচ ফোড়ন ভাজা সুন্দর গন্ধ বের হয়ে যাবে। তখন দিয়ে দিচ্ছি দশ কোয়া মতো রসুন, একদম পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি সেটা। যারা আপনারা রসুন খেতে চান না তারা এখানে রসুনটা স্কিপ করবেন। আর রসুনটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক চা চামচ মতো গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। ভালোভাবে ভেজে নিচ্ছি, কেননা তাহলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে আর রসুনটাও বেশ একটুখানি লালচে হয়ে ভাজা হয়ে যাবে। এখন দেখুন রসুনটা একটু লালচে হয়ে গেছে আর আদা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজ আলু আমি চৌকো করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু একটু ছোট ছোট করে কেটেছি। এখন ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ, যাতে করে আলুটা তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। আর আলু প্রায় পুরোটাই ভাজা হয়ে যাবে এই পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে বলে রাখি, যারা আপনারা আলু খেতে চাইছেন না বা ডায়াবেটিসের জন্য মেথি শাকটা খেতে চাইছেন তারা কিন্তু আলুটা না দিলেও তৈরি করতে পারবেন শাকটা। আলুটা দিয়ে ভেজে নিতে নিতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এটাও আলুর সাথে ভেজে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর যদি আপনারা আলু না দেন তাহলে আপনারা যখন একদম তেলের ওপরে আলুটা না দিয়ে বেগুন ভেজে তুলে নেওয়ার পরেই মশলাটা দিয়ে সামান্য একটুখানি ভেজে নেবেন, তারপরে অন্য কাজগুলো একই রকমভাবে হবে। দিয়ে দিয়েছি শাকটা। এই মেথি শাক আমি আগেই ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর শাকটা কিন্তু যেহেতু ডাঁটিগুলো ভীষণ নরম, সেই জন্য সব সমেতই কেটে নিয়েছি, কোনো ডাঁটি বাদ দিইনি। আর ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আঁচ এখন মিডিয়ামে আছে, খুব অল্প সময় নাড়াচাড়া করতে করতেই শাকটা নরম হয়ে যাবে, কেননা শাকের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। তো আমি দু মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব, যাতে শাকটা পুরোপুরি নরম হয়ে যায়। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলছি, আর এখন দেখতে পাচ্ছেন যে বেশ খানিকটা জল বেরিয়ে গেছে, শাক একদম নরম হয়ে গেছে। আর আমি এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে বেগুন আর বড়ি ভাজাটা দিয়ে দিলাম। ভালোভাবে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এই যে একটুখানি ঝোল ঝোল হয়েছে এটাকে শুকনো করে নেব। আর একদম শেষ পর্যায়ে এসে গেছি রান্নার, দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। এতে করে মেথি শাকের যে একটা তেতো ভাব থাকে সেটা চলে যাবে। আর যারা আপনারা চিনি খেতে চান না তারা কিন্তু এটা স্কিপ করবেন। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর শাক কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। আর শাক একদম তৈরি গরম ভাতে সার্ভ করার জন্য। অবশ্যই করে একবার এইভাবে বানিয়ে আপনারা এই মেথির শাক খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.